আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম। এটা বর্ডার লাইনের কাজ। আর এই বর্ডার লাইনের কাজটা শাড়ি, কামিজ, থ্রি পিসের সাইডে, যেহেতু এখন নতুন করে থ্রি পিসের যে প্রিন্ট থ্রি পিসগুলো আছে ওইগুলো বাসায় অনেকে হাতে কাজ করে, তো এই সব ড্রেসের পাশ দিয়ে এই ধরনের বর্ডার লাইন দিলে অনেক সুন্দর হয়। আর যে কোনো বেবি ড্রেসের পাশ দিয়ে যদি করা হয়, তাছাড়াও wall mat, table mat, table cloth এই জাতীয় জিনিসগুলো যা যা আছে সব সাইড দিয়ে এরকম ধরনের বর্ডার লাইন করলে অনেক সুন্দর দেখা যায়। বেবি ফ্রকের এর আগে আমি ড্রেস দেখাইছি, একটা করে উঠছে, শুধুমাত্র একটা করে বোতাম সেলাই দিয়ে উঠছে, আর এখানে একটা করে ভি আকৃতির রূপ নিচ্ছে, এটা অনেক সুন্দর দেখায়। আর ফোনে আসলে কিন্তু অত ভালো বোঝা না গেলেও কাজটা করলে অনেক সুন্দর লাগে। থ্রি পিসের সাইড দিয়ে যেহেতু এখন প্রিন্টেড থ্রি পিসগুলো বা একটু কাজ করা আছে, তারপরে মনে হয় যে বর্ডার লাইন দিলে একটু ভালো দেখাবে, তারা এটা ব্যবহার করতে পারবেন। আর আমি ইতিমধ্যে অলরেডি কাজ একটা করেছি, তো সেটা টিউটোরিয়াল এখনও দিতে পারিনি। বাটিকের একটা থ্রি পিস, সেটাতে আমি কারচুপির কাজ করেছি। সব ড্রেসের সাইড দিয়ে এই সেলাইটা দেওয়া যাবে। আর বর্ডার লাইন করলে আরেকটা সুবিধা হয়, অনেক সময় পাড়ের সাইড দিয়ে বা এই ধার দিয়ে একটু ছেড়ে যাওয়ার ভয় থাকে, এটা করলে সেটারই কোনো ভয় থাকে না, একদম লক হয়ে যায়। আর এটা অনেকটা ভি আকৃতির হচ্ছে, একটা টেনে হচ্ছে ডান দিকে আর একটা বাঁ দিকে, এরকমভাবে পুরো কাজটা কমপ্লিট করলে ভি আকৃতির হয়ে যাবে। তো এটা অনেক সুন্দর একটা বর্ডার লাইন, সবাই ট্রাই করবেন। আর কারুচুপি বা সিকোয়েন্সের কাজ আমি অলরেডি একটা থ্রি পিসি করেছি, সেটা পরে দেখাবো। আর এটা অসাধারণ একটা কাজ, এটা সামনে এবং পিছনে উল্টা দিক, সামনের দিকে আর উল্টা দিকে একই রকম হবে, দেখে মনে হবে দুটোই সোজা পিঠ, কিন্তু একটা উল্টা পিঠ, এটা উল্টা পিঠ আর এটা সোজা পিঠ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।